ভাই মরার পরে কি কবরে নিয়ে যাবো? এতগুলো সেলিব্রিটি, এতগুলো ফ্যান পড়লে কবরে নিয়ে যাবো? এই আজকে যে মামুন জেলে গেছে না, ওর কারণে গেছে, তৃতীয় ব্যক্তির কারণে গেছে, কারণ লায়লার জন্য যায়নি। লায়লাকে দোষ দিচ্ছি না, মামুনকে দোষ দিচ্ছি না, দোষ দিচ্ছি তৃতীয় ব্যক্তিকে। এখানে তৃতীয় ব্যক্তি যে ব্যক্তি দুজনকে দুই দিক দিয়ে ব্রেনটা ওয়াশ করে দিয়ে নিজের ভিউ কামানোর জন্য, নিজের টাকা কামানোর জন্য কাজে লাগাইছে। দেখেন আমি বলি আপনাকে, ধরেন মামুনের সঙ্গে আমার প্রায় 6 বছরের মানে পরিচয়, সে ছোটো হয়ে থাকে আমি সবসময় দেখি। আমি ধরেন লায়লা মামুন দুজনে আমাকে নিয়ে আসছিল চুল কাটার জন্য, মামুন যখন আসে, তো এখন আসলে ধরেন ওদের দুজনের ভিতরে কোনো সমস্যা আমি দেখি না। কারণ কি একটা জায়গা যখন একটা আপনার হান্ডি রাখবেন শব্দ হইবই স্বাভাবিক। তো ওদের ভিতরে তৃতীয় ব্যক্তি যখন ঢুকে ফেলছে তখন ওদের ঝামেলাটা বেশি হয়েছে, কারণ ওরা যখন 4 বছর একটা জায়গা রিলেশনে ছিল এবং তর্ক বিতর্ক কোন জায়গা হয় না, সব জায়গায় হয়, কিন্তু ওদের ভিতরে আমার দেখি নাই যে কোনো জায়গায় প্রবলেমটা আমি দেখি নাই, কারণ ওরা দুজন দুজনকে খুবই লাইক করে এবং সবসময় দেখি, যাদেরকে ভিডিও দেখি আমরা খুবই সুন্দর। এখানে তৃতীয় ব্যক্তির কাজ যে মাঝখানে ঢুইকা দুজনকে আলাদা করছে নিজের সুবিধার জন্যে, নিজের ফায়দার জন্যে। তৃতীয় ব্যক্তি যে ব্যক্তি সেই কাজটা পুরোপুরি করছে, আর তার জন্যে কিন্তু সে মামুনটা জেলে গেছে। এবং লায়লা যদি পারতো সে জিনিসটা আর আগে করতে পারতো, এখন করলো কেন বুঝেন? এটা আগে করতে পারতো, বা আমি মনে করি যে এটা করা ঠিক হয়নি। কারণ ঠিক হয়নি কেন, ধরেন 4 বছরের রিলেশন, একটা মানুষ যদি আপনি পশু পাখি পালেন না, তার লোক একটা মায়া হয়ে যায়, তো দুজনে কিন্তু একটা মায়া আছে কিন্তু। তো এখানে ধরেন কিছু তৃতীয় ব্যক্তি যারা ছিল এরা দুই দিক দিয়ে ফায়দা উঠাইছে, ফায়দা উঠাই দিয়ে এই ঝামেলার কারণে এই আজকে যে মামুন জেলে গেছে না, ওর কারণে গেছে, তৃতীয় ব্যক্তির কারণে গেছে, কারণ লায়লার জন্য যায়নি। লায়লা ধরেন একটা হিট হয়েছে যে আমার একটা রাগ উঠলো বা একটা হইলো মনে যে আমার মনটা ভেঙে গেল, সে একটা জিনিস করছে, কিন্তু সে কেন করছে, তাকে বাধ্য করছে কারা? একটা তৃতীয় ব্যক্তি যারা দুই দিক দিয়ে ক্লিকবাজি বয়ানবাজি দিচ্ছে, ক্লিক কানে কানে কান খালি কান ভরতেছে, তাদের কারণে আজকে এই পর্যায়টা আসছে। কারণ সোশ্যাল মিডিয়া দেখেন একটা খারাপ SMS-টা যখন যায় না ভাই, অনেকেরই মা বোন থাকে, ছোটো বিবিরা থাকে, সবাই ভিডিওগুলো দেখে, কিন্তু কিছু মানুষ ধরেন এগুলাকে নিয়ে ফায়দা উঠায়। সে ভাবে কি আমি তো আমার তো ট্রেন্ডিংয়ে আছি, আমি তো সুপারস্টার হয়ে গেছি, ভাই মরার পরে কি কবরে নিয়ে যাবো? এতগুলো সেলিব্রিটি, এতগুলো ফ্যান পড়লে কবরে নিয়ে যাবো? নিয়ে তো যাবো না, রেখে যাবো। এত কিসের অহংকার? কিন্তু কিছু মানুষ দেখবেন যে এখানে যারা দেখে, দেখেন মামুন ছেলেটা ওকে আমি আগে থেকে চিনি, সে এত ফালতু না, কিন্তু এখানে তৃতীয় ব্যক্তি তার ব্রেনটা ঢুকাই দিয়া কিছু লোভ বা কিছু টোপ বা কিছু জিনিস দিয়ে এই কাজটা করেছে ভাই।
মানে তার মানে আপনি বলতে চাচ্ছেন মামুন অনেক ভাইরাল, তাকে ইউজ করছে, এই টাইপের কোনো কিছু?
হ্যাঁ, কারণ তৃতীয় ব্যক্তি দেখবেন তাকে ইউজ করার জন্যেই তাকে নিচ্ছে।
ইউজ করার জন্য নিছে, এবং সে চাচ্ছে যে তার মাধ্যমে সে সুপারস্টার হোক, সে ভাইরাল হোক, বা তাকে মানুষ চিনুক। হ্যাঁ, তো এরকম কিছু ব্যক্তি থাকে ভাই যাদের মাইন্ড খারাপ, মানুষ ব্যক্তি হিসাবে সুবিধা না, এরা এদের দুজনের মাঝখানে আগুনটা লাগাইছে। আসলে দেখেন, দুজনে যখন ভালোবাসা থাকে না, তো দুজন দুজনকে একটা গিফট, একটা উপহার দিতেই পারে, স্বাভাবিক। এটা ছিল তাদের ভালোবাসা। কিন্তু এখানে যে কথাটা উঠে আসছে, তৃতীয় ব্যক্তি এই প্ল্যানিংটা করা,
গেম চলছে।
হ্যাঁ গেম চলছে যে তুমি এই অফারটা দাও, এটা বলো, তো সে নিজে সরে যাবে, এটা করো। তৃতীয় ব্যক্তি সে এখন থেকে শুরু করে নেই, সে বহু আগে থেকে তার চেষ্টা চালাই যাচ্ছে, এবং চেষ্টা চালানোর কারণে আজকে এই পর্যায়ে ওদের পরিবারে আসছে। যেরকম দেখেন, আমার কাছে মায়া লাগছে, ওর একটা ভাই একটা বোন প্রতিবন্ধী কিন্তু, হ্যাঁ, তার পরিবারের মতন ধরেন সাপোর্ট দেওয়ার মতন কেউ নাই মামুন ছাড়া। তো ধরেন একটা মানুষের ঈদ যদি নষ্ট হয়ে যায় ভাই, কেমনটা লাগে সেটা যার হয় সে বুঝে।
মামুন কিন্তু স্বীকার করেছে।
লায়লাকে দোষ দিচ্ছি না, মামুনকে দোষ দিচ্ছি না, দোষ দিচ্ছি তৃতীয় ব্যক্তিকে। এখানে
আরেকটা জিনিস, আমরা মামুন কিন্তু এর আগে স্বীকার করেছিল যে আমার ফ্যামিলিতে অনেক অবদান লায়লার, আমার ফ্যামিলিতে অনেক সময় হেল্প করতো, কিন্তু হঠাৎ করে আসলে ছেড়ে গিয়েছে, এইটা মানে মানুষ মানতে পারছে না কেন ছেড়ে গিয়েছে।
দেখেন, আজ অবধি আমরা একবারও দেখি নেই মামুনকে লায়লার বিপক্ষে কথা বলা, লায়লার নেগেটিভ কথা, কোনো ধরনের কথা বলা মামুনকে আমরা একবার দেখি নেই। মামুন কিন্তু সবসময় তারিফ করছে লায়লার, এবং যে কোনো জায়গায় সে বলে লায়লা আমার অমুক করছে তমুক করছে, এটা ভালো। লায়লাও তাকে লাইক করে, এমন না। কিন্তু এখানে আমি কথাটা ক্লিয়ার যে করলাম, তৃতীয় ব্যক্তি সে চাচ্ছে না এদের দুজনের মর্নিংটা থাকুক বা সম্পর্কটা থাকুক, হ্যাঁ, আর সে চাচ্ছে এটাকে ফায়দাভাবে সে ইউজ করুক। দেখেন, মামুনের মাঝে আছে না, এ মনের অনেক ভালো, আপনার বাসা যেও যাবে সে সবাইকে ধরেন সন্তানের মতন কথা বলা, আদর করা, ভাত দেওয়া, খাওয়া দাওয়া। সে উনি আমাকেও কয়েকবার অফার দিয়েছিল, বাসা বাবা আসো খাওয়া যাও, আমি থাকি ব্যস্ত হয়ে যাইনি বাসা। ওনার মা কিন্তু খুবই ভালো। কিন্তু এখানে লায়লাপুর আমি দেখছি যখন রিয়েলি আমি আমার দোকানে আসছিল, খুবই ভালো যত্নশীল একটা মানুষ, ওনাকে অনেক কেয়ার, মামুনকে অনেক কেয়ার করে। তো কোনোদিন দেখি না এদের মাঝখানে কোনো ধরনের একটা হয় না, ভালোবাসার ভিতরে ভাই একটা তর্ক বিতর্ক হয়। কিন্তু এখানে তৃতীয় ব্যক্তি, যে ব্যক্তি দুজনকে দুই দিক দিয়ে ব্রেনটা ওয়াশ করে দিয়ে নিজের ভিউ কামানোর জন্য, নিজের টাকা কামানোর জন্য কাজে লাগাইছে। তো মামুনের নাম আছে ভাই, ফেমাস আছে, তার চেহারা একটা মার্কা আছে, সে ধরেন টিকটকে বলেন বা লাইকিতে বলেন বা ইউটিউবে বলেন, তার একটা ফ্রেন্ড ফলো কিন্তু আছে। কারণ তাকে হ্যাটাস হোক বা ভালোবাসার মানুষ হোক, তাকে তো ফলো তো করে, এটা তো মেন না। তো সেই হাতে সে তাকে মানুষ ইউজ করার জন্য তাকে অফার দিছে, সে কাজে লাগিয়েছে। এবং সেখানে তৃতীয় ব্যক্তি টার্গেট করছে যদি এর লোকে থাকে যদি মামুনটা, তাহলে এখানে আমার কাজ হবে না, এটাকে ভাঙতে ভাগে, এই জন্য ভেঙে দিছে।
আমি দোয়া করি সবসময় দুজন যদি মিলে যাক, কথা বলুক। আর সোশ্যাল মিডিয়া এরকমভাবে কেউ কোনো ব্যক্তি নিউজ করবেন না ভাই, এক কারণ সবার পরিবার আছে, এটাকে নিয়ে নেগেটিভভাবে দেখা যায়, কারণ পরিবার নিয়ে একটা নেগেটিভ দেখা মানে পরিবারের ভিতরে একটা এফেক্টটা বেশি পড়ে। আর দোয়া করি দুজনে এক জায়গায় বসুক, কথা বলুক, কথা বলে সমাধান করুক। সোশ্যাল মিডিয়াতে কোনো তোরপাল দরকার নেই আমাদের। আপনি আপনার জায়গা থাকেন, উনি ওনার জায়গা থাকুক, যদি মিল হয় তাহলে ভালো, না হলে